साहब देखो, हम इतना मारेंगा, हाँ, पिछवाड़े पे इतना मारेंगे, कितना मारेंगे पूछो, हमको भी पता नहीं कितना मारेंगे, फिर मारेंगे जब तक लाल नहीं होते। हाँ, মানে কি পরিমাণ গান্ডু দাদা, মাইরি সত্যি করে বলছি, সুটিয়ে লাল করে দিতে হবে এক একটা। বরাবরই বলছি, বাংলাদেশ ইস্যুতে এই বিজেপি যে পরিমাণ বক্তব্য দিচ্ছে, যে পরিমাণ একটা ঔদ্ধত্যপূর্ণ অবস্থান দেখাচ্ছে, যে পরিমাণ কর্মকাণ্ড করছে, মাইরি সুটিয়ে লাল করা ছাড়া আর কোনো গতি নেই। হ্যাঁ, আরেকটা গান্ডুর সাথে পরিচয় করে দিচ্ছি। গান্ডুর যে সাধারণ গান্ডু না, আপনি চিন্তা করেন, বিজেপির একজন ঊর্ধ্বতন নেতা প্রকাশ্যে বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলছে, 15 মিনিটে বাংলাদেশ দখল করার ঘোষণা দিচ্ছে, মোদিরে বলতেছে শুধু সাহাব, उस पार जाना है। তো তুই আয়, আগরতলা দিয়ে আয়, আমরা ব্রাহ্মণবাড়িয়ার তারা একটু হালকা ফেস কইরা যা। ঘটনা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিজেপি এবং তেলেঙ্গানার বিধায়ক, বিধায়ক মানে হচ্ছে বাংলাদেশে আমরা যেমন এমপি বলি না, ভারতে হচ্ছে ওইরকম। তো এমপি, তার নাম হচ্ছে রাজা সিং। রাজা সিং এর দাবি কি, যে মোদি তুমি 15 মিনিটের জন্য ভারত বাংলাদেশ সীমান্তটা খুইলা দাও, দিলে কি করবে? তো দিলে তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু ও হিন্দুদের উপর যেই নির্যাতন চলছে তার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করতে তিনি চান তার টিম নিয়ে। সময় নেবেন কতটুকু? বলতেছে মাত্র 15 মিনিট। এ সময় বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলেন। এখন এই যে কর্মকাণ্ডগুলো, বরাবরই বলছি, পশ্চিমবঙ্গের অনেক মানুষ আমাকে দেখেন, কলকাতাতে আমার হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে, ভালোবাসার মানুষও আছে, আবার আমারে হেট করেন। দেখেন, এই ধরনের বক্তব্য অনেকে আমার উপর ক্ষিপ্ত হয়ে যান, কিন্তু কি করবো দাদা বলেন, দেশপ্রেম আপনারও আছে, আমারও আছে। আমি বারবার বলি, আমজনতা টু আমজনতা ভালোবাসা অবিরাম থাকবে, এপার বাংলা ওপার বাংলা। কিন্তু যখন বিজেপির বক্তব্য আসে তখন ভাই শরীরের মধ্যে একটা আলগা পুনপুন্না ভাব চলে আসে, ঠিক আছে? তো তার বক্তব্যের অংশটা কোন জায়গায় আমরা দেখছি, গতকালকে দক্ষিণ গোয়ার কুরসুরেমে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল আয়োজিত এক অনুষ্ঠান আপনার সেখানে তারা করেছে। তো সেখানে বক্তৃতা দিতে গিয়েছিলেন তেলেঙ্গানা হায়দ্রাবাদের গোশামহল কেন্দ্রের বিধায়ক রাজা সিং। তার বক্তব্য, গোয়ায় হিন্দু জনসংখ্যা হ্রাস পাচ্ছে এবং তিনি দাবি করছেন যেখানে হিন্দু জনসংখ্যা কমেছে সেখানে হিন্দুদের ধর্মান্তরিত করা হয়েছে। তো তার বক্তব্য যে আমি এই রাজ্যের গভর্নরের একটি বক্তব্য পড়ছিলাম, গোয়ায় মুসলিম জনসংখ্যার শতাংশ তো গোয়ায় কেন কমছে বারো, সেটা তো তোমারই দেশ মারি, কেন কমছে? মানে এরা কিন্তু ভারতের মধ্যেও মুসলিমদের উপর কি পরিমাণ যে নির্যাতন অত্যাচার চালায় বিভিন্ন সময়, আমরা তো বলা লাগে না, এদের যে বাবা আমেরিকা, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি বলেন নাই শিখদের সাথে দেখেন এরা কি পরিমাণ লাগালাগি লাগাই রাখছে, আছে না যে খালিস্তান আন্দোলন নিয়ে কত বড় বড় ঘটনা, কত বড় বড় চাপ এদের উপর দিয়ে যাচ্ছে। রাজা সিংয়ের দাবি যে আগামী 20-25 বছর যদি হিন্দুরা হাম দো হামারে দো শব্দ কি, হাম দো হামারে দো, এই নীতি অনুসরণ করে তাহলে পাকিস্তানের হিন্দুদের মতোই পরিস্থিতি এবং নির্যাতনের শিকার হবে। তো এক পর্যায়ে তার নানান বক্তব্যের মধ্যে দিয়া আসছে বাংলাদেশের ঘটনাটা। এখন ভারতে এই মুহূর্তে যেখানেই যে কোনো একটা মিটিং হোক, সমাবেশ হোক, সাংবাদিকরা একটা গুতা মারে, হ্যাঁ, বলে, "विधायक जी, कुछ तो कहिए, कुछ तो कहिए, बांग्लादेश पे जो हिंदुओं के साथ हो रहा है, क्या हो रहा है?" তো এবার সে বুঝুক না বুঝুক, ধরেন তার মুখে দিয়া যা আসে তা বলে। আবার পরিষদগুলো কি, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দুত্ববাদী সংগ্রামী পরিষদ, হ্যাঁ, হিন্দু রক্ষা পরিষদ, তো এইসব জায়গায় তো একটু উস্কানি বক্তব্য দিতেই হবে। এখন একের পর এক, এই যে ভারতের, আপনারা দেখেন অন্য দলগুলোকে আমি দেখছি না, কংগ্রেস আছে, হাজার হাজার নেতা আছে তাদের, তারা কিন্তু এই ধরনের কথা বলে না। বিজেপির প্রত্যেকটা মন্ত্রী, এমপি যে যেখানে আছে, আমি আবারও বলি, বারবার বলি, যারা কলকাতার মানুষ আমার থেকে ভালো জানেন, আপনাদের পশ্চিমবঙ্গে বিজেপির নমুনা আমার থেকে ভালো জানেন, এদের রাজনৈতিক এথিক্সের মধ্যে কি আছে? হিন্দুত্ববাদী মেন্টালিটি। একটা রাষ্ট্রের সরকার ধর্মীয় ইস্যুতে যদি রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্রে থাকা বাকি যে ধর্মের মানুষগুলো আছে তারা কখনো নিরাপদ থাকতে পারে না। আর ভারতে গেল 10 বছরে কয়টা স্টেট, মানে কতগুলো স্টেটের নাম, কতগুলা মসজিদকে সরাই দিয়ে সেটা নিচে মন্দির আছে দাবি করেছে। আজমির শরীফ নিয়ে পর্যন্ত হাতাহাতি চলছে, দেখছেন? আবার এদের কোর্ট এটাকে অনুমোদনও দিচ্ছে যে হ্যাঁ, ইনভেস্টিগেশন করো। এরা আমাদেরকে সে শিক্ষা দেয়, সম্প্রীতির শিক্ষা। বিজেপির এই পাগলা মন্ত্রী এমপিদেরকে যে কোনো মূল্যে সরকারের উচিত থামানো, আর নয়তো আমাদেরকে কথা বলতে দেন, আমরাও পারি কথা বলতে, তখন আর আমাদেরকে আটকায়েন না। অনেক আমাদের ইউটিউবার ইনফ্লুয়েন্সার যারা আছি বা আমাদের বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল দলগুলোর যারা আছেন, আমরাও কিন্তু কড়া ভাষায় কথা শুরু করব। আমরা চাই পারস্পরিক শ্রদ্ধাবোধটা থাকুক, বাট লিমিট ক্রস করলে দেন আমাদেরও আরেকটা ভার্সন আছে, ভার্সন 2 ইনস্টল করে ফেলবো। আমরা আশা করি কলকাতার মানুষ যারা আছেন, আপনারা আপনাদের দেশ হিসাবে এদেরকে প্রতিহত করবেন। এদের এই ধরনের বক্তব্যগুলোকে, অযাচিত মিথ্যাচারকে, বাংলাদেশ নিয়ে গুজব আপনারা প্রতিহত করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।